পানির জন্যে ভাই খুবই সমস্যা হচ্ছে। পানির জন্যে আমরা ঠিক মতন গোসল দিতে পারছি না, খেতে পারছি না, আপনার এই বাজারে পানি পাচ্ছে না, নানান সমস্যা হচ্ছে পানির জন্য।
সমস্যা ধরেন বাজারে পানি নেই, পানি নাই এক ধরেন মানুষের বাড়িতে যাইতে পানি আনবার, এরা পানি দিতেছে না।
গোসল টিউবওয়েলে পানি তো উঠতেইছে না, স্যালো মেশিনে পানি উঠতেছে না, এত বড় সংকট আছে পানির। পানি বিনে আসলে গোসল খাওয়া দাওয়া সবই সংকট হতেছে, পানির খুবই অভাব, মানে লিয়ার পাচ্ছে না, আবার খরা, এই অবস্থায় আমাদের চলছে সবারই।
কৃষিকাজে আমাদের অনেক সমস্যা, পানি নিয়ে অনেক ভাবনা, কেননা বৃষ্টি নাই, মরুভূমি, আম, নারকেল, ফসল, পাট ইত্যাদি ইত্যাদি ধ্বংসের মুখে আমরা। রাজবাড়ী জেলা কালুখালী থানা মদাপুর ইউনিয়ন, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান সাহেব মিজানুর রহমান মজনু, এবং খুব দ্রুতভাবে আমরা চাই যে সরকারের হাতে তিনি পরামর্শ করে খুব দ্রুতভাবে আমাদের পানির ব্যবস্থা করুক, না আমরা মরুভূমি অবস্থায় আছি। আর আমরা বলতে চাই এদেশের কৃষক পূজার শান্তি, সরকারের শান্তি, সরকারের সুখ কৃষকের সুখ, এই সুখের মাঝে আমরা বাস করতে চাই, নইলে আমার কুষ্ট হবে না। এই গরমে আমাদের পানি টিউবওয়েলে মার খাওয়া গেছে, পানি উঠতেছে না, স্যালোয় পানি উঠতেছে না, ফসল ফলায় নিয়ে আমাদের খুব সমস্যা হইতেছে, খুব সংকটের ভিতর আছি। আর খুব দ্রুতভাবে সরকার আমাদের ব্যাপারে উদ্যোগ নিক। আমাদের কালুখালী থানা মদাপুর ইউনিয়ন মিজানুর রহমান মজনু চেয়ারম্যান সাহেবের মাধ্যমে যেন আমরা সুস্থভাবে মাঠে পানি, টিউবওয়েল বা স্যালো এগুলো আমরা পানি পাই, সরকার ব্যবস্থা করুক।